হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব একটি নতুন চাকরির ভিডিও নিয়ে। এখানে একটি জেলা থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, সামাজিক সুরক্ষা বিভাগের অধীনে কর্মী নিয়োগ করা হবে। তো অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদ সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, ভিডিওটি স্কিপ করবেন না। পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য যেমন বয়সসীমা কতর মধ্যে হতে হবে, কবে আবেদন প্রক্রিয়া শুরু, কতদিন পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে, আবেদন করতে গেলে কোনো রকম আবেদন ফি দিতে হবে কিনা, আবেদন কিভাবে করবেন, অফলাইন না অনলাইনের মাধ্যমে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আমাদের চ্যানেল বাংলা ONLINE TIPS এর নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মূল ভিডিওতে আসা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, যেটি Government of West Bengal Office of the District Magistrate and Collector Bankura থেকে পাবলিশ করা হয়েছে। তো কি রয়েছে নোটিশের মধ্যে আমরা আলোচনা করে নেব। প্রথমে আলোচনা করব কোন পদের জন্য এখানে কর্মী নিয়োগ করা হবে। তো এখানে কাউন্সিলর এই পদের জন্য কর্মী নিয়োগ করা হবে। কাউন্সিলর এই পদে কর্মী নিয়োগের জন্য কিন্তু একটি মাত্রই ভ্যাকান্সি রয়েছে, যেখানে পুরুষ এবং মহিলা, মেল ফিমেল উভয়েই আবেদন করতে পারবেন। এবং কাউন্সিলর পদে আবেদন করতে গেলে বয়সসীমা এখানে 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীদের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সাইকোলজিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তবে এই পদের জন্য যোগ্য হবেন এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের যোগ্যতা থাকতে হবে, তবে এই পদের জন্য যোগ্য হবেন। মাসিক বেতন হিসেবে 13,500 টাকা করে আপনারা প্রত্যেক মাসে সাম্মানিক হিসেবে আপনারা পেয়ে যাবেন কাউন্সিলর পদে। এবং অর্ডারলি, এই অর্ডারলি পদে আবেদন করতে গেলে কিন্তু আপনাদের যে যে শিক্ষাগত যোগ্যতা কি কি থাকছে, বয়স সবকিছু এখানে দিয়ে দেওয়া রয়েছে। যেমন এখানে দুটি শূন্য পদ রয়েছে অর্ডারলি পদের জন্য। এখানেও পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন এবং বয়স সীমা 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। আর অর্ডারলি এই পদে আবেদন করতে গেলে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে, কোনো রকম মাধ্যমিক পাস না হলেও হবে, অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে এবং কোনো কম্পিউটারের দক্ষতা না থাকলেও চলবে। মাসিক বেতন হিসেবে 12,000 টাকা করে প্রত্যেক মাসে আপনারা পেয়ে যাবেন। এবং চাকরি প্রার্থীদের অবশ্যই বাঁকুড়ার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, অর্থাৎ বাঁকুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে এ পদের জন্য আপনারা যোগ্য হবেন। এবার আলোচনা করব নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। তো প্রথমত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এখানে কাউন্সিলর, এই যে কাউন্সিলর পদ, এই কাউন্সিলর পদে আবেদন করতে গেলে কিন্তু আপনাদের 80 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে, 10 নম্বরের কম্পিউটার টেস্ট দিতে হবে এবং 10 নম্বরের ভাইভা দিতে হবে এবং 100 নম্বরের টোটাল মার্কস থাকবে, যেখানে English, GK, current affairs, mathematics, psychology প্রভৃতি সম্পর্কে পরীক্ষা নেওয়া হবে, এটা সিলেবাস থাকবে। আর অর্ডারলি এই পদে আবেদন করতে গেলে কোনো রকম লিখিত পরীক্ষা বা কম্পিউটার টেস্ট দিতে হবে না, সরাসরি ইন্টারভিউ বা ভাইবার মাধ্যমে আপনারা এই পদের জন্য যোগ্য হবেন। তো কাউন্সিলর এই পদে আবেদন করতে গেলে টোটাল মার্কস থাকবে 100 নম্বরে, যার মধ্যে 80 নম্বরের লিখিত পরীক্ষা, 10 নম্বরের টেস্ট কম্পিউটারের এবং 10 নম্বরের ভাইবা দিতে হবে। অর্ডারলি এই পদের জন্য শুধুমাত্র 50 নম্বরের ভাইবা দিলেই আপনারা আবেদনের জন্য যোগ্য হবেন। এখানে অ্যাপ্লিকেশন কবে শুরু? 24/2/2025 অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ 24 ফেব্রুয়ারি 2025 আবেদন পর্ব শুরু হয়েছে, যা চলবে 16/3/2025 অর্থাৎ 16 মার্চ 2025 পর্যন্ত চলবে। এখানে যে আরো অ্যাডমিট কার্ড বা যে কোনো তথ্য অফিসিয়াল নোটিশে দিয়ে দেওয়া হবে। আপনারা কিভাবে আবেদন করবেন সেটিও এই অফিসিয়াল নোটিশেই দিয়ে দেওয়া রয়েছে, আমরা আলোচনা করে নিচ্ছি। তো আবেদন করতে গেলে আবেদনকারীদের অবশ্যই অফিসিয়াল নোটিশ থেকে আবেদনপত্রটিকে ডাউনলোড করে নিতে হবে এবং আবেদনপত্রটি প্রিন্ট আউট বের করে নিতে হবে। সেটিকে সঠিকভাবে পূরণ করে আবেদনপত্রটিকে স্ক্যান করতে হবে। এরপরে আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট ও স্ক্যান করতে হবে। স্ক্যান করে সেটিকে সাবমিট করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে একটা আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। Thank you for watching.